সেই অঞ্চলে সেই মুক্তি বাহিনী ফর্ম করে মামিসিং এরিয়াতে টাঙ্গাইল এরিয়াতে তার নিজের এরিয়াতে সে কিছু কাজকর্মে করেছে কিন্তু তার এরা ছিল আর্মির মানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে তাকে ট্রেনিং মেনিং তার পরিচালনা সবকিছু ইন্ডিয়ায় কিন্তু দিত মুজিব বাহিনী কাদিরিয়া বাহিনী এরা কিন্তু পরিচালনা করত ভারতীয় ইন্টেলিজেন্স ফোর্সের এর মাধ্যমে এমনকি মুজিব বাহিনীকে ট্রেনিং দিছিল মানে ভারতীয় মেজর জেনারেল কি নাম ওর সুজন সে ডাইরেক্টর জেনারেল অফান সিং সে এসব ট্রেনিং দিয়ে এসব তারই করেছে এবং তারা কিন্তু মুজিবনগরে মুক্তি বাহিনীর থেকে ইন্ডিপেন্ডেন্ট ছিল তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে মানে এই ইয়ের যে কাদের সিদ্দিকের যে কাদেরিয়া বাহিনী এই বাহিনীর সাথে নাকি বাঘা বাহিনীর সাথে নাকি মুক্তিযোদ্ধাদের মাঝে মধ্যে যুদ্ধ টুদ্ধ হতো এটা এটা যুদ্ধ হতো কিনা জানি না একটা তাদের মধ্যে একটা ক্লাস ছিল কারণ তারা ইন্ডিপেন্ডেন্টলি তারা মুজিবনগর থেকে অর্ডার নিত না তারা নিজের নিজের নিজেরা নিজেরাই কি করতো তারা নিজেরাই জানে বলেছি যে তারা ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল আর মুজিবনগরের কাহিনী মুজিবনগরের যে মুক্তিযুদ্ধ এটা মুজিবনগর হেডকোয়ার্টার আন্ডারে জেনারেল ওসমানের আন্ডারে আমরা করেছি আর আমি বললাম তো যুদ্ধের সময় আমি ফ্রন্টে ছিলাম ভিতরে কি হয়েছে অত কিছু জানি না ইসু পরবর্তিক বাহিনী যে বুজিব বাহিনী কাদের বাহিনী এরা মোস্টলি দে ওয়ার পলিটিক্যাল ফোর্সেস पॉलिटिकल ইন্টারেস্টন তাদেরকে ব্যবহার করা হয় এবং তার কমান্ডে ছিল কন্ট্রোলে ছিল ভারতীয় বাহিনী এখন তারা এই বাহিনীটা বিভিন্ন জায়গায় ডাকাতি ডাকাতি দর্ষণের ইশবের সাথে জড়িত ছিল এগুলো কি সূত্র শুনেছি আমি আমি এইসব ব্যাপারে জানি না শুনেছি কারণ তাদের কাছে হাতিয়ার টাতিয়ার ছিল করতে পারে এবং শুধু যে কাদিরিয়া বাহিনী মুজিব বাহিনী করেছে না হয় অন্যান্য মুজিব বাহিনীর মানে অন্যান্য মুক্তি বাহিনীর মধ্যে ছিল সবাই হাতিয়ার সারেন্ডার করে নাই অনেক রেখে দিছে এসব নিয়ে অনেক মানে অন্য বাহিনীরা করতে পারে তো সেটা আমি অত ডিটেল জানি না এখন যে তুমি বল প্রশ্ন ছিল যে কাদের সিদ্দিকে রোলটা শুনেছি পনেরোই আগস্টের পরে তার পার্সোনাল একটা লয়ালটি ছিল শেখ মুজিবের অতি সে নাকি ইন্ডিয়াতে ভাগে গেছে ভাগে যায় সে কিছু একটা মানে প্রতিবাদ করার চেষ্টা করছিল প্রতিহত করার চেষ্টা করছিল সাকসেসফুল হয় নাই সে মানে কয়েক বছর ইন্ডিয়াতে থেকে থেকে আবার চলে আসছে ইজ এ ভেরি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার এবং যুদ্ধের পরে রেস করছে কি ঘটনা ঘটেছে এটা সবাই জানা বিহারিদের কে নিয়েছে কি ব্যান ডি মারছে এটা দুঃখজনক কাহিনী স্যার ধরেন আপনাকে যদি জিজ্ঞেস করি যে কাদের সিদ্দিকী এই যে আর্মি স্টেডিয়ামে যে মানুষগুলোকে মানে বন্দুকের এই যে বেয়োনেট দিয়ে গুতিয়ে গুতিয়ে তারপরে মারলো চোখ উঠিয়ে ফেলল এটার জন্য কি তার বিচার হওয়া উচিত না মানে সেটা তো স্বাধীন দেশ তখন তো যুদ্ধ চলছিল না আমি যা কাহিনী শুনেছি কারণ আমি তো এগুলো চোখে দেখিনি এগুলো কাহিনী ছবি যে ছবিও দেখেছি তে কাদের যে স্টেডিয়ামে যে ঘটনা বসে সেটি কড়েট এভরি নিউজ আমি শুনেছি কাদের সিদ্দিক নাকি সাথে সাথে তখন কিন্তু মুজিব নগরের সরকার ঢাকায় আসে নাই তাজউদ্দিন তখন কলকাতায় সে নাকি কলকাতায় ছুটে গেছে ছুটে যায় সে মনে করেছিল যে তার বিচার টিচার হতে পারে ওখানে যায় নাকি তাজউদ্দিন এটা আমার কাহিনী সোনা কাহিনী আমি সঠিক জানিনা সে ছুটে গেছে যায় ওনাকে বললো যে এই কাহিনী যে মানে স্টেডিয়ামে যে ঘটনা ঘটেছে এটা যেন জনসুখ সম্মুখে না আসে এবং এটা যেন কোন বিচার টিচার না ঘটে নাহলে কিন্তু আমার আন্ডারে এখনো অনেক শূন্য সামন্ত আছে আমি গন্ডগোল করতে পারি চিন্তা করো তখনকার সিচুয়েশন বাংলাদেশে ফ্লুইড এখনো কোন দিকে ঘটনার মোড় নেয় বলা মুশকিল এই জন্য হয়তো তাজউদ্দিন

মানে ফ্যান ফেয়ারের মাধ্যমে ওলা শো দেখানো কিন্তু সব দেওয়া হয় নাই লোকজন অনেকে এখনো আছে এবং কাদিরিয়া বাহিনী পরে রক্ষী বাহিনীতে যোগ দেয় এবং রক্ষী বাহিনী দেশের মধ্যে কি করেছে এটা সবাই জানে তারপরে এবং ইয়েকে কাদের মানে কাদের সিদ্দিকি কে তোমরা যারা টাঙ্গাইলের গভর্নর বানানো হয়েছিল বাকশালের আন্ডারে আনফর্চুনেটলি সেটা তো হয়নি